ইসরায়েলের কাঁধে আমেরিকার হাত থাকায় গোটা মধ্যপ্রাচ্যকে অশান্ত করে রেখেছিল তারা। আরব বিশ্বের কেউ তাদের দিকে চোখ তুলে তাকাতে পারেনি। বর্তমানে একাই ইসরায়েলকে নাকানি চুবানি খাওয়াচ্ছে ইরান বাহিনী। প্রতিটি মিসাইলে জানান দিচ্ছে, বাঁচতে হলে মাথা উঁচু করে বাঁচতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে যেই যুদ্ধ শুরু করেছে ইরান, তার পক্ষে এখনো পর্যন্ত সাড়া দেয়নি আরব বিশ্বের কোনো দেশ। তবে ধীরে ধীরে ইরানের পাশে দাঁড়াতে শুরু করেছে বেশ কয়েকটি দেশ। বিশ্বের বাঘা বাঘা দেশগুলো এখন ইসরায়েলকে চোখ রাঙাচ্ছে। এই দেশগুলো ইসরায়েলের নাম ভূখণ্ড হতে মুছে দিতে সর্বক্ষণে প্রস্তুত এবং এমন কিছু দেশ রয়েছে যারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে প্রস্তুত। শুধু তাই নয়, তাদের যুদ্ধে জড়ানো এখন শুধু সময়ের অপেক্ষা। তাহলে চলুন জেনে আসি কোন কোন দেশ ইরানের পক্ষে অবস্থান নিয়েছে এবং তারা কি বলছে। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। রাশিয়া। রাশিয়া এবার প্রকাশ্যে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে। তারা বলছে, ইরানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোনোভাবেই হামলা দেওয়া যাবে না, আর এতে যুক্তরাষ্ট্র যেন নাক না গলায়। যদি এর ব্যতিক্রম ঘটে তাহলে রাশিয়া ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়াতে বেশি সময় নেবে না। উত্তর কোরিয়া। যুদ্ধ চলবে আর সেখানে কিম জং উনের নাম থাকবে না, সেটা কিভাবে হয়? শুরুতে অনেকটা চুপচাপ থাকলেও এখন আর বসে নেই তারা। কিম জং উন তো রীতিমতো ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার হিসেবে আখ্যায়িত করেছে। চায়না। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার অভিযোগ, যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরানে কার্গো বিমান পাঠিয়েছে চীন। আর সেই বিমানে সামরিক সরঞ্জাম পাঠানো হয়েছে কিনা সেটা দেখার বিষয়। তুরস্ক। তুরস্ক সকাল বিকাল ইসরায়েলকে হুমকি দিচ্ছে। ইরানে হামলা বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে তুরস্ক এবং তাদের সেনারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। যে কোনো সময় যুদ্ধে জড়াতে পারে তুরস্ক। ভেনেজুয়েলা। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা এবার ইসরায়েলের ওপর নিন্দা জানিয়েছে এবং তাদের জনগণ ইরানকে সমর্থন জানিয়ে মিছিল পর্যন্ত করেছে। পাকিস্তান। পাকিস্তান বলছে, যে কোনো সংকটে ইরানের পাশে থাকবে পাকিস্তান। কিন্তু প্রশ্ন হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট পাকিস্তান সেনাপ্রধানকে ডেকে নিয়ে কী পরামর্শ দিয়েছে তা এখনও জানা যায়নি। ফিলিস্তিন।
ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধে জড়িয়েছে ইয়েমেন এবং লেবাননের বিদ্রোহীরা। তারা মাঝে মাঝে ইসরায়েলকে লক্ষ্য করে রকেট এবং ক্ষেপণাস্ত্র চালিয়ে যাচ্ছেন। এবার দেখার বিষয় বাকি কোন দেশগুলো সরাসরি ইসরায়েলের সাথে যুদ্ধে জড়ায় এবং আরব বিশ্বের কোন কোন দেশগুলো কি কি পদক্ষেপ গ্রহণ করে। সে পর্যন্ত অপেক্ষা করুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।